Hello everyone, catch life with প্রীতিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও সকলে ভালো আছি ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে সময় হচ্ছে সকাল 9টা, 17ই ডিসেম্বর আজকে। তো সকালবেলা তো ছেলে স্কুলে চলে গেছে, তারপরে হাজব্যান্ডও অফিসে চলে গেছে, আর এখন সময় হচ্ছে আমার সকালের জলখাবার খাওয়ার। তো সকালবেলা নিজের খাবারটা নিয়ে বসলাম আর ভাবলাম যে অনেক দিন পরে আজকে একটা ভিডিও শ্যুট করা যাক। আর সকালবেলা আজকে বেশি কিছু করিনি, তো সেই জন্য সকালের খাবারটা সকালে খেয়ে নিয়েছি। বেশিরভাগ টাইম তো সকালবেলা যা করি, আর দুপুরবেলা কিছু করি না, মানে একটু বেশি করেই করি, মা ছেলের ওটা দিয়েই হয়ে যায়। তো তবে আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে এতটাই দেরি হয়ে গেছে যে তাড়াতাড়ি করে অল্প কিছু সবজি কেটে হাজব্যান্ডকে সব রকম দিয়ে একটা ভাজা করে দিয়েছিলাম, তো যেটা ওর টিফিনে নিয়ে গেছে, আর অল্প একটু ছিল সেটা আমি সকালবেলা জলখাবারের সাথে খেয়ে নিয়েছি। তো এখন ভাবলাম যে কি করব রান্না, তো সব রকম সবজি দিয়ে আর ডিমের ঝোল করব, ডিম সয়াবিন দিয়ে, তো সেইটাই রান্না করছিলাম। আর সাথে ছিল প্রচুর বাসনপত্র ছড়ানো, তো রান্না বান্না করছিলাম আর সাথে আমি বাসনপত্র একটু একটু করে মেজে রাখছিলাম। বলতে পারো এতে দুটো কাজ আমার একসাথে হয়ে গেল, একদিকে বাসন কোসন যা ছিল সমস্ত কিছু মাজা হয়ে গেল, আর এদিকে রান্নাবান্নাও কমপ্লিট। এদিকে রান্নাঘরের কাজ তো একরকম কমপ্লিট হলো, এদিকে আমার ঘর পুরো পড়ে আছে। মানে সকালবেলা হাজব্যান্ড যাওয়ার আগে যদি ঘর গুছিয়ে নিত ভালো, না হলে আর ওই ঘর ঘরের মতোই পড়ে থাকে, পরে এক এক দিক করে সামলাতে হয় আর কি। তো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে এবার ঘরে আসলাম। ঘরে এসে ঘরটা গুছিয়ে নিয়ে তারপরে ঘর মোছা, কাপড় চোপড় কাচা, সমস্ত কাজ, মানে <laughs> একটার পরে একটা কাজ আমার লেগেই থাকে। যাই হোক, অনেকক্ষণ পরে আসলাম, মানে এখন সময় হয়েছে রাত 8টা। সোনুকে বই টই পড়িয়ে নিয়ে তারপরে আবার রান্নাঘরে আসলাম। ভাবলাম যে আজকে ভিডিওটা তো স্টার্ট করেছিলাম, তো সেই জন্যই আবার ক্যামেরা অন করতে হলো আর কি, ক্যামেরা অন করলাম। তো এখন রান্না বান্না করবো, রাত্রে রান্না। আর আজকে মাছের ঝোল করব আর সাথে সর্ষের শাক। তো যতক্ষণে মাছগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি শাক বেছে নিয়েছি। শাক বেছে ভালো করে ধুয়ে জল ঝরাতে রেখে দিয়েছি। আর মাছ আজকে আলু বেগুন দিয়ে ঝোল করব, তো সেই জন্য আলু আর বেগুনটা আগে কেটে রাখছি। আর ততক্ষণে শাকের জলও ঝরে যাবে, তো হ্যাঁ, তারপরে শাকগুলো কেটে সিদ্ধ দেবো। আসলে কি বলো তো, আমাদের শাক খাওয়া হয় রাত্রিবেলায়, কেননা অনেকেই বলো যে, মানে আমরা বাড়িতেও শুনেছি ছোটোবেলায় যে মা বলতো যে রাত্রেবেলা শাক খেতে নেই, দিনের বেলা খেতে হয়। তো আমাদের সময় হয় না, মানে হাজব্যান্ডের তো রাত্রেবেলা আগে ভাত খাওয়ারই সময় হয় না, রাত্রেবেলা একবারই ভাত খায়। তো সেই হিসাবে রাত্রেই শাক শাক বলো, উচ্ছে বলো, মানে যা কিছু খাবার দাবার ওই রাত্রেবেলায় মানে ঘটা করে খাওয়া হয় বলতে পারো। আর আমার রান্নার সময় যদি ছেলে জেগে থাকে তো আমার পাশে এরকমভাবে দাঁড়িয়ে থাকবে। হাজব্যান্ড ঘরে থাকলে সে ব্যাপারটা আলাদা, যেহেতু হাজব্যান্ড এখনও ঘরে আসেনি তো ও আমার সাথে সাথে এরকমই দাঁড়িয়ে থাকে। আর যখন পড়াতে বসাই তখন বায়না করবে আমি খেলবো, আমার সাথে খেলো, নানান রকম। কিন্তু যখন আবার রান্না করতে আসবো বলবো তুমি তোমার মতো খেলো, তখন আর খেলতে ইচ্ছা নেই। তো দেখো এদিকে শাক সবজি সমস্ত কিছু কাটা হয়ে গেছে, আর শাকটাকে আমি সেদ্ধও বসিয়ে দিয়েছি, আর এদিকে মাছও ভাজা হয়ে গেছে। তবে মাছ ভাজাটা নামিয়ে নিয়ে মাছের কড়াইটা চেঞ্জ করে দিয়েছিলাম, মানে এই কড়াইতে আমি আর রান্না করিনি, কেননা ওই ননস্টিক কড়াইটাতে মাছ ভাজতে সুবিধা হয়, একবারেই অনেক মাছ ভাজা হয়ে যায়, যেহেতু জায়গাটা অনেকটা ছড়ানো। তবে মাছের ঝোল করতে গেলে ওই কড়াইটা ছোটো পড়ে যেত, যে কারণে আমি কড়াইটা চেঞ্জ করে দিলাম। আর এই রান্নাবান্না করতে করতেই একটু বাড়িতে মায়ের সাথে কথা বলে নিলাম, যে কারণে এর মধ্যে ভিডিওটা আর বেশি শ্যুট করা হয়নি। আর রান্না করতে মানে কথা বলতে বলতে রান্না করতে করতে প্রায় রান্নাটাই হয়ে গেছিলো। আর আমার এরকমই হয়, বেশিরভাগ দিন রান্না করতে করতেই বাড়িতে কথা বলা হয়। এর মধ্যে হাজব্যান্ডও ঘরে চলে এসেছিলো, তো সেই জন্য আমি পাশে চাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি আজকের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেতে ভুলো না। চলো আজকের মতো এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।